কোন লোকটা ওয়াজ করবেন একটু দেখে নিন। আপনারা নিশ্চয়ই শুনেছেন চার তরিকার পীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলীকে বলে একজন ব্যক্তি পৃথিবীতে ছিলেন, নাম শুনেছেন? আর ভাই বলুন না। ব্যাস, উনি একটি কেতাব লিখেছেন, কেতাবটির নাম হলো, মনে রাখবেন, গনিয়াতুত তলিবিন। সেই কেতাবের মধ্যে উনি কি লিখছেন শুনুন, চমকে যাবেন। ওই লোকটা ওয়াজ করার যোগ্যতা রাখে যে লোকটা কমসে কম এই কোরআনের একটা তাফসির আছে, ক্লাসিক্যাল তাফসির, তাফসিরটার নাম হলো তাফসিরে জালালাইন, তাফসিরে জালালাইন। আর হাদিসের একটা ক্লাসিক্যাল কেতাব সর্বনিম্ন, তার নাম হলো মেশকাত শরীফ। আর মাসলা মাসাইলের কেতাব, ফেকার কেতাব, নাম হলো শারহুল বিকায়া। এই তিনটে কেতাব যে ব্যক্তি পড়তে পারে, পড়াতে পারে, কি বললো বাবা? জোরে বলুন একটু। পড়তে পারে এবং পড়াতে পারে, ওই লোকটা ওয়াজ করার যোগ্যতা রাখে। তফসিরে জালালাইন পড়ানো তো দূরের কথা, খুলে দিলে নেড়া আরবি পড়তে পারে না, সেই লোকটাই হলো বাংলার আল্লামা। বাবা কবরে চলেন, এখানে বুঝতে পারবেন না, ওই মাঠে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। ওই মাঠটায়, কোন মাঠটায়? কোন মাঠটায় বলেন, জোরে বলুন। মাঠটার নাম বলি কোরআনের আয়াত থেকে। কোরআন বলছে ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ যালিকা ইয়াউমুত তাগাবুন। 28 নম্বর পারা, 16 নম্বর পৃষ্ঠা, 2 নম্বর লাইন, সূরার নাম সূরা তাগাবুন, আয়াত নম্বর 9, রুকু নম্বর 2, আল কোরআন। যে মাঠে সকলকে এক জায়গায় জমা করবে আল্লাহ, হার জিতের মাঠ, ওই মাঠে দেখা হবে। এই কথাগুলো মিলিয়ে নেবেন। আর এই দুই কাঁধে দুই ফেরেশতা সাক্ষী থাকলো আজকের আলোচনা। আপনাদের কাছে আমি 2.5 থেকে 3 ঘন্টা সময় একটু চেয়ে নিচ্ছি, চলুন এগিয়ে যাই। এক নাম্বার, জলসা যখন দেবেন বক্তা দেখবেন। আপনি আলু কিনতে গেলে পচা আলুটাকে বাদ দিয়ে ভালো আলুটা কেনেন। সোনা কিনতে গেলে লক্ষ টাকার সোনা যখন কেনেন, কোনটা সোনা কোনটা মানে এমিটিশন, এটা খেয়াল করে কেনেন। সবজি কিনতে গেলে পচা সবজিটাকে বাদ দিয়ে ভালো সবজি কেনেন, তাই না? আর আপনি এত টাকা খরচা করে জলসা দেবেন, আপনি সে আলেমটাকে যাচাই করবেন না বাবা? আজকের এই জলসাটা সর্বনাশ হচ্ছে এই কারণেই। নবীজি ওয়াজ করতেন, কবে ওয়াজ করতেন? হাদিস শুনে নিন। ছেলেদেরকে পড়াতে পড়াতে বলছিলাম, MA second ইয়ারের স্টুডেন্টদেরকে, মেশকাত শরীফ এবং বুখারী শরীফে হাদিসটা আছে। যিনি হাদিসটি বর্ণনা করেছেন তার নাম হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, আল্লাহর নবী প্রতি বৃহস্পতিবার দিনগত রাতে ঈশার নামাজের পরে নবীজি সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করে শোনাতেন। তখন জিজ্ঞাসা করা হলো, নবীজির ওয়াজ কেমন ছিল একটু বলুন। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবীজির ওয়াজ ছিল টু the পয়েন্টের উপরে নবীজি কথা বলতেন, টু the পয়েন্টের উপরে নবীজি কথা বলতেন আর সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে কথাগুলো বলতেন। যদি কোনো ব্যক্তি নবীর কথা বুঝতে না পারতেন, সঙ্গে সঙ্গে হাতটা তুলতেন, হাতটা তুলতেন। কি বলতেন? ফাসসির বিহাযা সাদাদ ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে ব্যাখ্যা করুন এই ব্যাপারটা। আল্লাহ আফহামু বিহাযা সাদাদ, আমি এই ব্যাপারটা বুঝতে পারছি না। আমার নবী করতেন কি, মুচকে হেসে সুন্দর করে তাকে বুঝিয়ে দিতেন। বুঝিয়ে দিয়ে নবীজি বলতেন, আফাহিমতা বিহাযা সাদাত, এটা কি এবার বুঝতে পেরেছো? লোকটি যখন বুঝতে পারতো তখন বলতো, নাম ফাহিমতু ইয়া রাসূলুল্লাহ, আমি এবারে বুঝতে পেরেছি। নবীজি তখন অন্য আলোচনায় যেতেন। এটা ছিল নবীর ওয়াজ। আর এখন যদি স্টেজে আমি ওয়াজ করতে বসেছি, এখন ধরুন একটা কথা আমি বললাম, আপনাদের মধ্যে কোনো এক ব্যক্তি কথাটা বুঝতে পারলো না, সে হয়তো হাতটা তুলে বলল, হুজুর কি আমার যা সম্পর্ক হয়, কি ভাই দয়া করে একটু খুলে বলুন না, বুঝতে পারলাম না। আমি তখন কি করব জানেন? বেয়াদব বেয়াদব বলে এমন একটা হাঁকার মারবো, ও আর জীবনে কোনোদিন প্রশ্ন করবে না। ঠিক না বেঠিক? মনে রাখবেন, এটা আদর্শবান আলেমের পরিচয় নয়। আপনারা আমাকে ডেকেছেন কেন? কি কারণে ডেকেছেন? তিনটে কারণ। এক নাম্বার, অজানাকে জানা। কি বললাম বাবা? আচ্ছা, কি অজানা জানা? একটু ধৈর্যের পরিচয় দিন, নিজেরাই বুঝতে পারবেন অজানা জানা কি হচ্ছে। দু নাম্বার, ভুল সংশোধন করা। কি বললাম বাপ? আচ্ছা, কি ভুল সংশোধন করা? একটু ধৈর্যের পরিচয় দিন, নিজেরাই বুঝতে পারবেন এখানে যে কি ভুল সংশোধন হচ্ছে, নিজেরাই বুঝতে পারবেন, একটু দাঁড়ান। তিন নাম্বার, কিছু পরামর্শ নিয়ে নেওয়া। কি পরামর্শ দেব আমি? আমি আজকের ব্যক্তিগত কোনো পরামর্শ দেব না। এই আল্লাহর বিধান অ্যাকর্ডিং টু ইসলামিক ল। বাবা, আমি দুটো ল নিয়ে তো পড়াশোনা করেছি, according to Islamic law, according to Indian law. এটা হলো অ্যাকর্ডিং টু ইসলামিক ল। এই আল্লাহর কথা থেকে, আল্লাহর কোরআন থেকে কিছু পরামর্শ আর নবীর হাদিস থেকে, সহি হাদিস থেকে কিছু পরামর্শ আপনাদেরকে দেব। যে পরামর্শ মোতাবেক যদি আপনি পৃথিবীতে চলতে পারেন, শান্তিতে থাকতে পারবেন, আশা করা যায় পরকালে জান্নাত পেতে পারবেন। সেই জন্য ব্যক্তিগত কোনো মতামত আপনাদের সঙ্গে শেয়ার করব না। আজকের আল্লাহর কোরআন আর নবীর সহিহ হাদিস থেকে কিছু আলোচনা আপনাদের কাছে রাখবো ইনশাআল্লাহ। এক নাম্বার বক্তা গেল, আরো অনেক আলোচনা ছিল, ওদিকে গেলাম না। দু নাম্বার কমিটি, জলসা কমিটি কে হবে? জলসা কমিটি হতে গেলে তার কতগুলো গুণ থাকা দরকার? জলসা কমিটি আর মসজিদ কমিটি দুটো আলাদা। জলসা কমিটি হতে গেলে কমসে কম তিনটে গুণ লাগবে, তিনটে গুণ লাগবেই লাগবে। বাবা, জলসা কমিটির মানুষ আমাকে ভুল বুঝবেন না দয়া করে, আমি কারোর ব্যক্তিগত আক্রমণ করতে আসিনি, বাস্তবটাই তুলে ধরছি। জলসা কমিটি হতে গেলে কমসে কম তিনটে গুণ লাগবেই লাগবে। আর মসজিদ কমিটি হতে গেলে এই কোরআনে আছে পাঁচটা গুণ লাগবে, লাগবেই লাগবে, পাঁচটা গুণ। যদি পাঁচটা গুণ থাকে তাকে মসজিদ কমিটিতে রাখবেন, আর পাঁচটা গুণ যদি না থাকে সে যত কোটিপতি হোক খবরদার তাকে মসজিদ কমিটিতে রাখবেন না। অনুরোধ করে বলছি, কিয়ামতের মাঠে এই কোরআনই আপনাদের বিরুদ্ধে দাঁড়াবে, আর কিয়ামতের মাঠে এই কোরআনই আমাদের পক্ষে দাঁড়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন একটা একটা করে বলে দিচ্ছি। জলসা কমিটি হতে গেলে বাপ তিনটে গুণ লাগবে। কি কি? এক নাম্বার, সৎ হতে হবে। কি বললাম? জোরে বলুন, সৎ হতে হবে। আচ্ছা, সৎ কাকে বলে? চলুন এইটার ব্যাখ্যা একটু করি। কোন লোকটাকে সৎ বলে? গালে দাড়ি রাখলে বুঝি, মাথায় টুপি দিলে বুঝি, বড় পাঞ্জাবি পরলে বুঝি, রমজান মাসে শুধু রোজা রাখলে বুঝি, মাথায় পাগড়ি দিলে বুঝি, 1.5 লাখ টাকা দামের একটা গরু জবে দিলে কুরবানির সময় বুঝি? না বাপ, চলুন আমি বলবো না, নবীজি বলছেন, বুখারীর হাদিস। নবীজি একদিন সাহাবীদেরকে বলছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন নবীজি, সাহাবীরাও দাঁড়িয়ে আছেন। নবীজি বলছেন হঠাৎ, এই তোমরা আমাকে দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? দুটো জিনিসের গ্যারান্টি দিতে পারবে? তো সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, জীবনে তো অনেক কিছুই দিলাম ইসলামের জন্য, তা দুটো জিনিস দিতে পারবো না? বলুন কি দিতে হবে, বলুন বলুন, আমরা দেবো, দুটো জিনিস দেবো, বলুন। পেছন দিক থেকে একটা সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বিনিময়ে কি পাবো? বিনিময়ে কি পাবো আমরা? নবীজি বললেন, তোমরা যদি দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। জোরে বলুন। তখন সাহাবীরা বললেন, বলুন কি দুটো জিনিস? নবী বলছেন দুটো জিনিস শুনুন এবার, কেউ রাগ করবেন না। নবী বললেন, দুই ঠোঁটের মাঝখানে এই জীবের গ্যারান্টি দাও। হারাম খাবার খাওয়া থেকে জীবটাকে ঠিক করো, বাজে ভাষা বলা থেকে জীবটাকে ঠিক করো, পরনিন্দা পরচর্চা করা থেকে জীবটাকে ঠিক করো। এই দুই ঠোঁটের মাঝখানে জীবের গ্যারান্টি দাও, এক নাম্বার। আর দু নাম্বার, দুই রানের বীজখানে, ভাষাটা বুঝতে পারছেন এবার? দুই ঠোঁটের মাঝখানে আর দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোমরা আমাকে দাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান এবার বাড়ি চলে যান, আমার ওয়াজ শেষ বাবা, বাড়ি চলে যান। বাড়িতে গিয়ে দেখবেন হয় ভদ্রলোকের নিচে খারাপ, নয় ভদ্রলোকের উপর খারাপ। ঠিক না বেঠিক? যা দুটোই খারাপ ও জাহান্নামী, যা দুটোই ভালো ও একজন চাষি হলো জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। এত সহজ জিনিস। আসেন কোরআন থেকে বেশ কিছু তথ্যভিত্তিক আলোচনা আপনাদেরকে করব বাপ। আচ্ছা বাবা, এই টেনে টেনে বলছি না বলে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, অসুবিধা হচ্ছে না তো? আচ্ছা, কারণ কি জানেন, অনেক সময় না এই টুকটুক করে জ্ঞানী লোক যারা না, তারা টান ভালোবাসে না, তারা বক্তব্যটাকে মূল্যায়ন করে, ঠিক না বেঠিক? আর অনেক জায়গায় গিয়ে না এই না টেনে বললে পাশ থেকে এসে বলে হুজুর একটু টেনে বলুন, খুব মুশকিল। এই টেনে বলার, টেনে টেনে বা চিল্লে চিল্লে বলার ভুলটা একটু ভেঙে দিই। চলুন কোরআন থেকে, কোরআন থেকে। আসমান পৃথিবী জমিনকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন মাত্র 6 দিনে। কদিনে? কদিনে? দলিল কোরআনে, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। 8 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফ। আল্লাহ বলছেন আসমান পৃথিবী জমিনকে আমি আল্লাহ মাত্র 6 দিনে সৃষ্টি করেছি। কোন বার থেকে স্টার্ট হয়েছে? রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। ক্লিয়ার? আর যত হারাম বস্তু, যত হারাম নোংরা বস্তুগুলোকে আল্লাহ পাক মঙ্গলবারে সৃষ্টি করেছেন। এই জন্য এই গোবদাড়ি শেভ করা, গোবদাড়ি শেভ করা, বগলের লোম, নাভির নিচের লোম পরিষ্কার করা, আচ্ছা হাত পায়ের নখ কাটা, এগুলো নবীজি মঙ্গলবারে করতেন। আর আমরা কি করি? চাঁদ রাতের দিন সারা রাত ধরে নাপিতের খাটাচ্ছে, ঠিক না বেটি? খারাপ ভাববেন না, দেখেছেন বাচ্চাটাও বুঝতে পারছে। আমরা চাঁদ রাতে করি, কিন্তু রাসূলুল্লাহ সুন্নতটা কবে বাপ? কোন বারে? মঙ্গলবারে। এই বাচ্চারা শুনে নাও বাবা, তোমরা এরকম মাথার চুল কাটবে মঙ্গলবারে কাটবে, ক্লিয়ার? তাহলে একটা নবীর সুন্নত আদায় হবে। আল্লাহ নবী বলেছেন আখেরি জামানায় যদি আমার একটা সুন্নত যদি কেউ আমল করে আর ওর উপরে দাঁড়িয়ে যদি সে ইন্তেকাল করে, ওই সুন্নতের ওসিলায় কিয়ামতের মাঠে জান্নাত পাবে। জোরে বলুন সুন্নতি। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। এই হাদিসটা দেখবেন বক্তারা খুব বলে, কিন্তু বাস্তবায়নে মুশকিল হয়ে যায়। চলেন, তো এবারে সব জিনিস সৃষ্টি হয়ে গেল। হয়ে যাবার পর আল্লাহ বলছেন ফেরেশতাদের, এই সকলের আওয়াজ আমাকে শোনাও তো। কি বললাম? সাউন্ড, আওয়াজ শোনাও। তো সর্বপ্রথম শোনানো হলো বজ্রাঘাতের, বজ্রাঘাতের আওয়াজ শোনানো হলো। ভালো, আল্লাহ বললো ঠিক আছে। ঝড়ের আওয়াজ শোনাও, ঝড় হলো, বললো ঠিক আছে। ঢেউয়ের আওয়াজ শোনাও, ঢেউয়ের, ঠিক আছে। প্রাণীদের আওয়াজ শোনাও, তা প্রাণীদের আওয়াজ শোনানো হলো। পাখিদের আওয়াজ শোনাও, সব শোনানো হলো। মানুষের আওয়াজ শোনাও, তো মানুষের আওয়াজ শোনানো হলো। তখন আল্লাহ পাক ফেরেশতা, শুনে নিন, আল্লাহ পাক ফেরেশতাদের বললেন, আচ্ছা আর কি কোনো আওয়াজ শুনতে আমার বাকি আছে? তখন ফেরেশতাদের মধ্যে একজন ফেরেশতা বললেন, হ্যাঁ আল্লাহ, আর একটা প্রাণী বাকি আছে, একটা প্রাণী। সকলের আওয়াজ আপনার শোনা হয়ে গেছে, একটা প্রাণী বাকি আছে। বলে সেটা কই, নিয়ে আসো। সেই প্রাণীটাকে আল্লাহর সামনে আনা হলো। সেই প্রাণীটা ডেকে উঠেছে। যেই ডেকে উঠেছে, আল্লাহ পাক বলছে, এই এটা সরা, এর আওয়াজ ভাল লাগছে না। সেই প্রাণীটার নাম বলবো? বলবো? আচ্ছা কোরআনে আয়াত দিয়ে বলি, তাহলে সুবিধা হবে। কোরআনে আছে, চলুন। ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। 21 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান আল কোরআন। সেই প্রাণীটার নাম হলো গাধা। কি বললাম? কি বললাম? গাধা। এই গাধার মতো চিৎকার চেঁচামেচি করে কথা বলাটাকে আল্লাহ পাক অত্যন্ত ঘৃণা করেন। এই জন্য কোন নবীর ভাষা জোরে ছিল না, কোন নবীর ভাষা জোরে ছিল না। টুকটুক করে টু the পয়েন্টের উপরে বুঝিয়ে বুঝিয়ে বলতেন। নবীদের মধ্যে যত নবী, আচ্ছা আগে আগে নবীদের পরিচয়টা বলে দিই। পৃথিবীতে নবী এসেছেন মোট 1,24,000। কত বাপ? হ্যাঁ। আর রসুল এসেছেন 313 জন অথবা 315 জন। ক্লিয়ার? আচ্ছা, এই কোরআনে, এই কোরআন শরীফে, কোরআনুল মাজিদে রয়েছে মাত্র 25টা নবী রসুলের নাম। তাহলে আর নবী রসুলগুলো গেল কোথায়? তাহলে আর নবী রসুলগুলো জানতে গেলে শুধু কোরআন পড়লে হবে না গো বাপ, এর আগে যে কেতাবগুলো এসেছে ওগুলোকেও একটু ঘাঁটতে হবে। আর এই কোরআনের ব্যাখ্যা হলো হাদিস, হাদিসগুলো নিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। চলুন।